নমস্কার, সঙ্গীতার LIFE CYCLE চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকের রেসিপি কাঁঠালের তরকারি। মাংসের টেস্টকেও হার মানাবে আজকের এই কাঁঠাল। আর এই কারণেই হয়তো অনেকেই কাঁঠালকে গাছ পাঠাও বলে থাকে। খুবই অল্প উপকরণে এবং একদম ঘরোয়াভাবে আজকের এই কাঁঠালের রেসিপিটি আপনাদেরকে করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের পছন্দ হবে। আজকের রেসিপি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটিকে স্কিপ না করে দেখবেন। এর মধ্যে ছোট ছোট অনেক ট্রিক্স এবং টিপস আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যেটা আপনাদের রান্নার সময়ও বেশ কাজে আসবে। তাহলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। এখানে ফোড়নের জন্য নিয়েছি জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ ও এলাচ। একটা মিডিয়াম সাইজের আলুকে ডুমো ডুমো টুকরো করে কেটে ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে জলে ভিজিয়ে রেখে দিয়েছি, যাতে এগুলো কালো না হয়ে যায়। হাফ কেজি কাঁঠালকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে গরম জলের মধ্যে চুবিয়ে রেখে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিটের জন্য। এর ফলে কাঁঠালের মধ্যে যে এক্সট্রা আঠালো ভাব থাকে সেটা একদম চলে যাবে। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, আদা আর টমেটো। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে আর দুটো মিডিয়াম সাইজের টমেটো আছে, আর একটা গোটা রসুনের সমস্ত কোয়াগুলোকে ছাড়িয়ে নিয়েছি। 8 থেকে 10টা এখানে কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল। আপনারা যারা ঝাল পছন্দ করেন না তারা লঙ্কার পরিমাণটা কমিয়ে দিতে পারেন। এবার একটি মিক্সিং জারের মধ্যে সম্পূর্ণ টমেটো, আদা, কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণ পেঁয়াজ আর কিছুটা রসুন নিয়ে ভালো করে পেস্ট করে নেব। আর বাকি পেঁয়াজ আর রসুনটা রেখে দিয়েছি, ওগুলোকে তেলে ভাজবো। গরম মশলাটাকেও কুটে নেব, এটা অপশনাল, আপনারা চাইলে তেলের মধ্যে গোটা গরম মশলাগুলোকেই ফোড়ন দিয়ে দিতে পারেন। আজকের রেসিপি তৈরি করব সর্ষার তেলে। কড়াই গরম করে নিয়ে এর মধ্যে হাফ কাপ মতো সর্ষার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে যাবে এর মধ্যে প্রথমে ফোড়নের জন্য দিয়ে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা। সামান্য নাড়াচাড়া করে নিলেই দেখবেন তেজপাতা আর শুকনো লঙ্কার গন্ধটা বেরিয়ে এসেছে। এরপরে একে একে এর মধ্যে জিরা আর গোটা গরম মশলাটাও ফোড়নে দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে বেশ গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে।
আলুগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ আর রসুনটাকে দিয়ে দেব। এবার সবগুলোকে একসঙ্গে ভাজতে হবে। পেঁয়াজ আর রসুন খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই আগে আলুগুলোকে ভেজে নিয়েছি, তারপরে এগুলো দিয়েছি। যখন পেঁয়াজ রসুনটাও ভাজা হয়ে যাবে সবশেষে এর মধ্যে দেব কাঁঠালের টুকরোগুলোকে। এবার সবগুলোকে খুব ভালো করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখবেন এবং কাঁঠালগুলোকেও বেশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন। কাঁঠালগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে একে একে সমস্ত মশলাটা দিয়ে দেব। সম্পূর্ণ মশলাটাকে নিয়ে এবার আবার এগুলোকে কষাতে হবে। আপনারা চাইলে এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দিন, কারণ আমি এখানে কম করে দিয়েছি। এখান থেকে শুরু হবে মেন রান্নাটা। মাংস রান্নার ক্ষেত্রে আমরা যেমন বলি কষানোটাই মেন, কাঁঠালের তরকারির ক্ষেত্রেও কিন্তু একই রকম ব্যাপার। এখানে একদম লো ফ্লেমে অনেকক্ষণ ধরে মশলাটাকে কষাতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে এই কাঁঠালের টেস্টও কিন্তু ততটাই বেড়ে যাবে। মশলাগুলোকে যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন দেখবেন একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দিবেন এবং 2 থেকে 3 টেবিল চামচ টক দইকে ভালো করে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দেবেন। টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দিতে হয়, না হলে অনেক সময় দইটা দেখবেন দেওয়ার সাথে সাথেই ফেটে গেছে। এইবার ঢেকে ঢেকে আরও 7 থেকে 10 মিনিট কাঁঠালটাকে খুব ভালো করে কষিয়ে নিন। এটা কষানোর সময় দেখবেন একদম নরম হয়ে গেছে। এক্সট্রা করে অনেকখানি জল দিয়ে এটাকে সেদ্ধ করতে হবে না। আর এই সময় এখান থেকে যা গন্ধ বেরোচ্ছে বা গন্ধ বের হবে তা আপনার বাড়িতেই শুধু নয়, পাড়া প্রতিবেশীকেও জানিয়ে দেবে আপনার বাড়িতে আজকে স্পেশাল কোনো রান্না হচ্ছে। দেখুন কষাতে কষাতেই কিন্তু এর মধ্যেকার আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। কাজেই এই সময় এখানে ঝোল যে দেওয়া হবে সেটাও খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু সবগুলো গলে ঘাটি হয়ে যাবে। কষানোটা ভীষণ প্রয়োজন। এটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে 1 কাপ গরম জল এর মধ্যে আমি দিয়েছি, এর থেকে বেশি দেইনি। এবং গরম জল দেওয়ার সাথে সাথেই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেব। এই সময় এটাকে ঢেকে আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব। এর মধ্যে যতটুকু শক্ত ভাব আছে সেটাও চলে যাবে।
বন্ধুরা, আমার আজকের কাঁঠালের রেসিপিটি কমপ্লিট। সবশেষে এর মধ্যে হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে অফ করে আবারও এটাকে ঢেকে রেখে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য। এই রকম যদি কাঁঠালের তরকারি থাকে খাবার পাতে, তাহলে সত্যি মাছ মাংসের প্রয়োজন পড়বে না। বন্ধুরা, আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। আজকের রেসিপি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রত্যেকটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আজকের রেসিপিটি বাড়িতে ট্রাই করুন, ভালো লাগলে কমেন্ট বক্সে এসে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই আজকের রেসিপিটি এই গরমে একবার হলেও ট্রাই করে দেখুন।